বন্ধুরা, যখন কোনো মানুষের মৃত্যু হয় এবং তার শরীর আগুনে সমর্পিত করা হয়, সুতরাং বোঝা যায় যে তার ভৌতিক শরীরের সাথে সম্পর্কিত সমস্ত জিনিসও শেষ হয়ে যায়। সাধারণত সবাই বিশ্বাস করে যে কর্ম ছাড়া মৃত্যুর পর আত্মার সাথে কিছুই যায় না, কিন্তু এটা সত্য এবং বেদ পুরাণ অনুসারে একজন মানুষের মৃত্যুর পরে তার শরীরের শেষকৃত্য করা হয়, তারপরে তার আত্মা যমলোকে যাত্রা শুরু করে। মৃত ব্যক্তির দেহ দাহ করার পরেও তার কিছু জিনিস সর্বদা আত্মার সাথে সংযুক্ত থাকে, যা এই যাত্রায়ও তার সাথে রয়ে যায়। এবং যখনই সেই আত্মা অন্য দেহে প্রবেশ করে, তখনই সেই নতুন দেহে আত্মার সাথে এই জিনিসগুলিও প্রবেশ করে। অর্থাৎ মানুষ মারা গেলে এই 5টি জিনিসও তার সাথে যায়, আর সেই আত্মার যখন পুনর্জন্ম হয়, সেই আত্মা এই 5টি জিনিস নিয়েই পরবর্তী জন্মগ্রহণ করে। মৃত ব্যক্তির আত্মার সাথে যাওয়া এই জিনিসগুলি এতটাই প্রভাবশালী হয় যে এর ভিত্তিতে সেই আত্মার পরবর্তী যাত্রা নির্ধারিত হয়। আর যখনই সেই আত্মা এই মৃত্যুলোকে আবার জন্ম নেয়, তখন তার পরবর্তী জীবনও এসবের দ্বারা প্রভাবিত হয়। তো বন্ধুরা, আসুন জেনে নিই সেই সব জিনিসগুলি যা মানুষের মৃত্যুর পরও সমাপ্ত হয় না এবং মৃতকের আত্মার সাথে চলতে থাকে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। গরুড় পুরাণে যেসব বিষয়ের কথা বলা হয়েছে তার মধ্যে প্রথমেই আসে মোহ ও বাসনা। গরুড় পুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে, যখন কোনো ব্যক্তি মৃত্যুশয্যায় শুয়ে থাকে, তখন তাকে সাংসারিক মোহ মায়া ত্যাগ করে সন্ন্যাস স্বীকার করে নিরন্তর ঈশ্বরকে স্মরণ করতে হবে। কারণ মানুষ যখন কোনো সাংসারিক বাসনা নিয়ে মৃত্যুবরণ করে, তখন এই কামনাই তাকে এই মৃত্যুলোকে আবার ফিরিয়ে আনে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে যদি কারো মৃত্যু কোনো কিছুর অভাবে হয়েছিল, তবে মৃত্যুর পরেও সেই জিনিসের আকাঙ্ক্ষা তার পিছন ছাড়ে না। সংসারী সুখের আকাঙ্ক্ষা থাকাটা এক প্রকার লালসাই। যদি কেউ মৃত্যুর আগে তার পরিবারের অর্থাৎ তার স্ত্রী বা সন্তানের সুখ দুঃখ নিয়ে চিন্তিত হয়ে দেহ ত্যাগ করে, তবে মৃত্যুর পরে তাকে সেই কামনা বাসনার জন্য কষ্ট পেতে হয়। বাসনা সম্বন্ধে বিষ্ণুপুরাণে একটি গল্পের বর্ণনা আছে।
এই গল্প অনুসারে রাজা ভরত তার শিশু হরিণকে অনেক ভালোবাসতেন। তার কথাই ভেবে ভেবে নিজের জীবন বিসর্জন করে দিয়েছেন। পরের জন্মে রাজাকে স্বয়ং হরিণ হয়ে জন্ম নিতে হয়েছে। তাই গরুড় পুরাণে বলা হয়েছে যে যখন মৃত্যু ঘনিয়ে আসে তখন সমস্ত কামনা ত্যাগ করে ব্রহ্মের ধ্যান করা উচিত। কারণ মৃত্যুর সময় মানুষ যা চিন্তা করে সেই কামনা বাসনা তার সঙ্গেই থাকে। সে কারণেই তাকে তার আকাঙ্ক্ষা পূরণের জন্য আবার জন্ম নিতে হয়, যা তার মুক্তির পথে বাধা হয়ে দাঁড়ায়। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে মৃত আত্মার সাথে দ্বিতীয় যে জিনিসটি যায় তা হল ঋণ। ধর্মীয় গ্রন্থে বলা হয়েছে যে ঋণ কখনই একজন মানুষকে ছেড়ে যায় না। যদি কোনো ব্যক্তি আপনার ভালো করে থাকে তবে সুযোগ পেলেই এই ঋণ শোধ করা উচিত। বন্ধুগণ, গরুড় পুরাণে বলা আছে যে ঋণ নেওয়ার পর যদি কোনো ব্যক্তি মারা যায় তবে তাকে পরবর্তী জীবনে তার ঋণ পরিশোধ করতে হবে। এমনটাও বলা হয় যে যেই ব্যক্তি ঋণ নেয় তাকে ঋণ শোধ করতে পৃথিবীতে পুনর্জন্ম নিতে হয়। যে কোনো অবস্থায় বা যে কোনো রূপেই হোক তাকে ঋণ শোধ করতেই হয়। কখনো কখনো সেই ঋণ শোধ করার জন্য তাকে বারবার বিভিন্ন জানোয়ারের রূপে সেই ব্যক্তির স্থানে কাজ করতে হয়। যতদিন না সে ঋণ শোধ করতে পারে ততদিন পর্যন্ত সে মুক্তি পায় না। এছাড়াও আপনি যদি কাউকে ঋণ দিয়ে থাকেন এবং সেই ব্যক্তি ঋণ পরিশোধের আগেই মারা যায়, তাই আপনাকেও সেই ঋণ আদায়ের জন্য বারবার জন্ম নিতে হতে পারে। তাই এটা আপনার জন্য ভালো হবে যে আপনি এমন ব্যক্তিকে মৃত্যুর সাথে সাথে ক্ষমা করে দেন এবং এমন ঋণকে দান মনে করে ভুলে যান, এর মধ্যেই আপনার পরিত্রাণ আছে। বন্ধুরা, মৃত্যুর পর তৃতীয় যে জিনিসটি আত্মার সাথে যায় তা হল পুণ্য। আপনি আপনার বাড়ির বড়দের কাছে প্রায় শুনেছেন, দান আর পরের উপকার করা কখনো খালি যায় না। শাস্ত্র এর উল্লেখ আছে। জীবনে যদি একজন অপরিচিত ব্যক্তি আপনাকে সাহায্য করে, তবে এর অর্থ সম্ভবত তিনি আপনার পূর্বজন্মে আপনার দ্বারা করা দান আর উপকার শোধ করছেন। তাই সবসময় দান পুণ্য করা উচিত। তা মৃত্যুর পরেও মানুষের সাথে থাকে। ধর্মগ্রন্থ অনুসারে এটি বিশ্বাস করা হয় যে একজন ব্যক্তির খারাপ কাজের হিসাব যেমন ঈশ্বরের কাছে রয়েছে, একইভাবে তারা ভালো কর্ম অর্থাৎ পুণ্যের হিসাবও রাখে। শাস্ত্রে দানকে একটি ব্যাংকে জমা করা অর্থের সাথে তুলনা করা হয়েছে, যা সবসময় খারাপ সময়ে কাজে লাগে। একজন মানুষ তার জীবনকালে যত ভালো কাজ করে, সেই কৃতিত্ব তার খাতায় লিখে দেওয়া হয়। এর পরের জিনিস যা আত্মার সাথে যায় তা হল কর্ম। গীতায় বলা হয়েছে, কর্ম ছাড়া মানুষের জীবন সম্ভব নয়। প্রতি মুহূর্তে মানুষ ভালো বা খারাপ কাজ করে। যখন মৃত্যু ঘনিয়ে আসে তখন তার কর্মের দ্বারা নির্ধারিত হয় সে পরলোকে সুখী হবে না দুঃখী হবে। এসবের পরিণাম পরবর্তীতে জীবনে ভালো বা খারাপ ফলাফলের রূপে সামনে আসে। কর্ম 7 জন্ম পর্যন্ত মানুষের পিছন ছাড়ে না। মহাভারতেও এর উদাহরণ পাওয়া যায়।
যখন তীরের শয্যায় শায়িত ভীষ্ম ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন সে কি অপরাধ করেছিল যার কারণে তাকে এমন মৃত্যুর মুখোমুখি হতে হয়েছে, তাই ভগবান শ্রীকৃষ্ণ তাকে 7 জন্ম আগের ঘটনা স্মরণ করিয়ে দিলেন। 7 জন্ম আগে ভীষ্ম একটি অর্ধমৃত সাপকে তুলে নিয়ে নাগফণিকে কাঁটাতে ফেলে দিয়েছিল। এর ফলে ভীষ্মকেও একটি তীরের শয্যা প্রাপ্ত করেছিল। কর্ম কখনো কোনো মানুষকে ছেড়ে যায় না। তাই বন্ধুরা, সবসময় ভালো কাজ করা উচিত। পঞ্চম জিনিসটি হল যা আত্মার সাথে যায় তা হল জ্ঞান। বন্ধুরা, জ্ঞান একজন মানুষকে ভিড় থেকে আলাদা করে। জ্ঞান দিয়ে আপনি মানুষের মধ্যে একটি আলাদা পরিচয় এবং ছাপ রাখতে সক্ষম হয়। তাই মৃত্যুর আগে আপনি যে পরিমাণ জ্ঞান অর্জন করবেন তা আপনার অনেক কাজে আসবে। প্রকৃতপক্ষে এমন মানা হয় যে একজন ব্যক্তি জীবিত অবস্থায় যে গুণগুলি শেখে তা মৃত্যুর পরেও তার সাথে থাকে। তাই আপনার সময়কে উত্তম জ্ঞান ও গুণাবলী শেখাতে ব্যস্ত রাখুন। গীতায় ও বলা হয়েছে যে জ্ঞান ও দান কখনো নষ্ট হয় না। পুরাণে জন্ম ও পুনর্জন্মের উল্লেখ আছে। অনেক সময় শিশুদের শৈশবেই তাদের পূর্বজন্মের জ্ঞান থাকার ঘটনাও সামনে এসেছে। এই বিষয়ে বিজ্ঞানীরাও একমত যে পূর্বজন্মে অর্জিত জ্ঞান ব্যক্তির সাথে পরবর্তী জন্মেও আসতে পারে। তাই জ্ঞান এমন একটি জিনিস যা কখনোই মানুষের সঙ্গ ছাড়ে না। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর পর আত্মার নতুন দেহ ধারণ করতে 3 দিন, 13 দিন, 1.5 মাস বা কিছু বছর সময় লাগে যায়। যে সকল আত্মা নতুন দেহ পায় না তারা পিতৃলোকে ও স্বর্গলোকে চলে যায় বা এই মৃত্যুলোকেই বিচরণ করতে থাকে। তাই বন্ধুরা, প্রতিটি পরিস্থিতিতে ভালো কাজ করাই সুন্দর ভবিষ্যতের আধার। বন্ধুরা, আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি জিনিস মৃত্যুর পরেও মানুষের পিছন ছাড়ে না। মৃত্যুর পর এসব থেকে পিছু ছাড়াতে হলে নিজের জীবন সততার সাথে এবং নিয়ন্ত্রণের সাথে কাটানো উচিত। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন এবং এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমটি সাবস্ক্রাইব করুন। সর্বশুভম ভবতু, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা, যখন কোনো মানুষের মৃত্যু হয় এবং তার শরীর আগুনে সমর্পিত করা হয়, সুতরাং বোঝা যায় যে তার ভৌতিক শরীরের সাথে সম্পর্কিত সমস্ত জিনিসও শেষ হয়ে যায়। সাধারণত সবাই বিশ্বাস করে যে কর্ম ছাড়া মৃত্যুর পর আত্মার সাথে কিছুই যায় না, কিন্তু এটা সত্য নয়।
হিন্দু ধর্মগ্রন্থ এবং বেদ পুরাণ অনুসারে একজন মানুষের মৃত্যুর পরে তার শরীরের শেষকৃত্য করা হয়, তারপরে তার আত্মা যমলোকে যাত্রা শুরু করে। মৃত ব্যক্তির দেহ দাহ করার পরেও তার কিছু জিনিস সর্বদা আত্মার সাথে সংযুক্ত থাকে, যা এই যাত্রায়ও তার সাথে রয়ে যায়। এবং যখনই সেই আত্মা অন্য দেহে প্রবেশ করে, তখনই সেই নতুন দেহে আত্মার সাথে এই জিনিসগুলিও প্রবেশ করে। অর্থাৎ মানুষ মারা গেলে এই 5টি জিনিসও তার সাথে যায়, আর সেই আত্মার যখন পুনর্জন্ম হয়, সেই আত্মা এই 5টি জিনিস নিয়েই পরবর্তী জন্মগ্রহণ করে। মৃত ব্যক্তির আত্মার সাথে যাওয়া এই জিনিসগুলি এতটাই প্রভাবশালী হয় যে এর ভিত্তিতে সেই আত্মার পরবর্তী যাত্রা নির্ধারিত হয়। আর যখনই সেই আত্মা এই মৃত্যুলোকে আবার জন্ম নেয়, তখন তার পরবর্তী জীবনও এসবের দ্বারা প্রভাবিত হয়। তো বন্ধুরা, আসুন জেনে নিই সেই সব জিনিসগুলি যা মানুষের মৃত্যুর পরও সমাপ্ত হয় না এবং মৃতকের আত্মার সাথে চলতে থাকে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। গরুড় পুরাণে যেসব বিষয়ের কথা বলা হয়েছে তার মধ্যে প্রথমেই আসে মোহ ও বাসনা। গরুড় পুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে, যখন কোনো ব্যক্তি মৃত্যুশয্যায় শুয়ে থাকে, তখন তাকে সাংসারিক মোহ মায়া ত্যাগ করে সন্ন্যাস স্বীকার করে নিরন্তর ঈশ্বরকে স্মরণ করতে হবে। কারণ মানুষ যখন কোনো সাংসারিক বাসনা নিয়ে মৃত্যুবরণ করে, তখন এই কামনাই তাকে এই মৃত্যুলোকে আবার ফিরিয়ে আনে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে যদি কারো মৃত্যু কোনো কিছুর অভাবে হয়েছিল, তবে মৃত্যুর পরেও সেই জিনিসের আকাঙ্ক্ষা তার পিছন ছাড়ে না। সংসারী সুখের আকাঙ্ক্ষা থাকাটা এক প্রকার লালসাই। যদি কেউ মৃত্যুর আগে তার পরিবারের অর্থাৎ তার স্ত্রী বা সন্তানের সুখ দুঃখ নিয়ে চিন্তিত হয়ে দেহ ত্যাগ করে, তবে মৃত্যুর পরে তাকে সেই কামনা বাসনার জন্য কষ্ট পেতে হয়। বাসনা সম্বন্ধে বিষ্ণুপুরাণে একটি গল্পের বর্ণনা আছে। এই গল্প অনুসারে রাজা ভরত তার শিশু হরিণকে অনেক ভালোবাসতেন। তার কথাই ভেবে ভেবে নিজের জীবন বিসর্জন করে দিয়েছেন। পরের জন্মে রাজাকে স্বয়ং হরিণ হয়ে জন্ম নিতে হয়েছে। তাই গরুড় পুরাণে বলা হয়েছে যে যখন মৃত্যু ঘনিয়ে আসে, তখন সমস্ত কামনা ত্যাগ করে ব্রহ্মের ধ্যান করা উচিত। কারণ মৃত্যুর সময় মানুষ যা চিন্তা করে সেই কামনা বাসনা তার সঙ্গেই থাকে। সে কারণেই তাকে তার আকাঙ্ক্ষা পূরণের জন্য আবার জন্ম নিতে হয়, যা তার মুক্তির পথে বাধা হয়ে দাঁড়ায়। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে মৃত আত্মার সাথে দ্বিতীয় যে জিনিসটি যায় তা হল ঋণ।
ধর্মীয় গ্রন্থে বলা হয়েছে যে ঋণ কখনই একজন মানুষকে ছেড়ে যায় না। যদি কোনো ব্যক্তি আপনার ভালো করে থাকে তবে সুযোগ পেলেই এই ঋণ শোধ করা উচিত। বন্ধুগণ, গরুড় পুরাণে বলা আছে যে ঋণ নেওয়ার পর যদি কোনো ব্যক্তি মারা যায় তবে তাকে পরবর্তী জীবনে তার ঋণ পরিশোধ করতে হবে। এমনটাও বলা হয় যে যেই ব্যক্তি ঋণ নেয় তাকে ঋণ শোধ করতে পৃথিবীতে পুনর্জন্ম নিতে হয়। যে কোনো অবস্থায় বা যে কোনো রূপেই হোক তাকে ঋণ শোধ করতেই হয়। কখনো কখনো সেই ঋণ শোধ করার জন্য তাকে বারবার বিভিন্ন জানোয়ারের রূপে সেই ব্যক্তির স্থানে কাজ করতে হয়। যতদিন না সে ঋণ শোধ করতে পারে ততদিন পর্যন্ত সে মুক্তি পায় না। এছাড়াও আপনি যদি কাউকে ঋণ দিয়ে থাকেন এবং সেই ব্যক্তি ঋণ পরিশোধের আগেই মারা যায়, তাই আপনাকেও সেই ঋণ আদায়ের জন্য বারবার জন্ম নিতে হতে পারে। তাই এটা আপনার জন্য ভালো হবে যে আপনি এমন ব্যক্তিকে মৃত্যুর সাথে সাথে ক্ষমা করে দেন এবং এমন ঋণকে দান মনে করে ভুলে যান, এর মধ্যেই আপনার পরিত্রাণ আছে। বন্ধুরা, মৃত্যুর পর তৃতীয় যে জিনিসটি আত্মার সাথে যায় তা হল পুণ্য। আপনি আপনার বাড়ির বড়দের কাছে প্রায় শুনেছেন, দান আর পরের উপকার করা কখনো খালি যায় না। শাস্ত্রেও এর উল্লেখ আছে। জীবনে যদি একজন অপরিচিত ব্যক্তি আপনাকে সাহায্য করে, তবে এর অর্থ সম্ভবত তিনি আপনার পূর্বজন্মে আপনার দ্বারা করা দান আর উপকার শোধ করছেন। তাই সবসময় দান পুণ্য করা উচিত। তা মৃত্যুর পরেও মানুষের সাথে থাকে। ধর্মগ্রন্থ অনুসারে এটি বিশ্বাস করা হয় যে একজন ব্যক্তির খারাপ কাজের হিসাব যেমন ঈশ্বরের কাছে রয়েছে, একইভাবে তারা ভালো কর্ম অর্থাৎ পুণ্যের হিসাবও রাখে। শাস্ত্রে দানকে একটি ব্যাংকে জমা করা অর্থের সাথে তুলনা করা হয়েছে, যা সবসময় খারাপ সময়ে কাজে লাগে। একজন মানুষ তার জীবনকালে যত ভালো কাজ করে, সেই কৃতিত্ব তার খাতায় লিখে দেওয়া হয়। এর পরের জিনিস যা আত্মার সাথে যায় তা হল কর্ম। গীতায় বলা হয়েছে, কর্ম ছাড়া মানুষের জীবন সম্ভব নয়। প্রতি মুহূর্তে মানুষ ভালো বা খারাপ কাজ করে। যখন মৃত্যু ঘনিয়ে আসে তখন তার কর্মের দ্বারা নির্ধারিত হয় সে পরলোকে সুখী হবে না দুঃখী হবে। এসবের পরিণাম পরবর্তীতে জীবনে ভালো বা খারাপ ফলাফলের রূপে সামনে আসে। কর্ম 7 জন্ম পর্যন্ত মানুষের পিছন ছাড়ে না। মহাভারতেও এর উদাহরণ পাওয়া যায়। যখন তীরের শয্যায় শায়িত ভীষ্ম ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন সে কি অপরাধ করেছিল যার কারণে তাকে এমন মৃত্যুর মুখোমুখি হতে হয়েছে, তাই ভগবান শ্রীকৃষ্ণ তাকে 7 জন্ম আগের ঘটনা স্মরণ করিয়ে দিলেন। 7 জন্ম আগে ভীষ্ম একটি অর্ধমৃত সাপকে তুলে নিয়ে নাগফণিকে কাঁটাতে ফেলে দিয়েছিল। এর ফলে ভীষ্মকেও একটি তীরের শয্যা প্রাপ্ত করেছিল।
কর্ম কখনো কোনো মানুষকে ছেড়ে যায় না। তাই বন্ধুরা, সবসময় ভালো কাজ করা উচিত। পঞ্চম জিনিসটি হল যা আত্মার সাথে যায় তা হল জ্ঞান। বন্ধুরা, জ্ঞান একজন মানুষকে ভিড় থেকে আলাদা করে। জ্ঞান দিয়ে আপনি মানুষের মধ্যে একটি আলাদা পরিচয় এবং ছাপ রাখতে সক্ষম হয়। তাই মৃত্যুর আগে আপনি যে পরিমাণ জ্ঞান অর্জন করবেন তা আপনার অনেক কাজে আসবে। প্রকৃতপক্ষে এমন মানা হয় যে একজন ব্যক্তি জীবিত অবস্থায় যে গুণগুলি শেখে তা মৃত্যুর পরেও তার সাথে থাকে। তাই আপনার সময়কে উত্তম জ্ঞান ও গুণাবলী শেখাতে ব্যস্ত রাখুন। গীতায় ও বলা হয়েছে যে জ্ঞান ও দান কখনো নষ্ট হয় না। পুরাণে জন্ম ও পুনর্জন্মের উল্লেখ আছে। অনেক সময় শিশুদের শৈশবেই তাদের পূর্বজন্মের জ্ঞান থাকার ঘটনাও সামনে এসেছে। এই বিষয়ে বিজ্ঞানীরাও একমত যে পূর্বজন্মে অর্জিত জ্ঞান ব্যক্তির সাথে পরবর্তী জন্মেও আসতে পারে। তাই জ্ঞান এমন একটি জিনিস যা কখনোই মানুষের সঙ্গ ছাড়ে না। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর পর আত্মার নতুন দেহ ধারণ করতে 3 দিন, 13 দিন, 1.5 মাস বা কিছু বছর সময় লাগে যায়। যে সকল আত্মা নতুন দেহ পায় না তারা পিতৃলোকে ও স্বর্গলোকে চলে যায় বা এই মৃত্যুলোকেই বিচরণ করতে থাকে। তাই বন্ধুরা, প্রতিটি পরিস্থিতিতে ভালো কাজ করাই সুন্দর ভবিষ্যতের আধার। বন্ধুরা, আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি জিনিস মৃত্যুর পরেও মানুষের পিছন ছাড়ে না। মৃত্যুর পর এসব থেকে পিছু ছাড়াতে হলে নিজের জীবন সততার সাথে এবং নিয়ন্ত্রণের সাথে কাটানো উচিত। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন এবং এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমটি সাবস্ক্রাইব করুন। সর্বশুভম ভবতু, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা, যখন কোনো মানুষের মৃত্যু হয় এবং তার শরীর আগুনে সমর্পিত করা হয়, সুতরাং বোঝা যায় যে তার ভৌতিক শরীরের সাথে সম্পর্কিত সমস্ত জিনিসও শেষ হয়ে যায়। সাধারণত সবাই বিশ্বাস করে যে কর্ম ছাড়া মৃত্যুর পর আত্মার সাথে কিছুই যায় না, কিন্তু এটা সত্য নয়। হিন্দু ধর্মগ্রন্থ এবং বেদ পুরাণ অনুসারে একজন মানুষের মৃত্যুর পরে তার শরীরের শেষকৃত্য করা হয়, তারপরে তার আত্মা যমলোকে যাত্রা শুরু করে। মৃত ব্যক্তির দেহ দাহ করার পরেও তার কিছু জিনিস সর্বদা আত্মার সাথে সংযুক্ত থাকে, যা এই যাত্রায়ও তার সাথে রয়ে যায়। এবং যখনই সেই আত্মা অন্য দেহে প্রবেশ করে, তখনই সেই নতুন দেহে আত্মার সাথে এই জিনিসগুলিও প্রবেশ করে। অর্থাৎ মানুষ মারা গেলে এই পাঁচটি জিনিসও তার সাথে যায়, আর সেই আত্মার যখন পুনর্জন্ম হয়, সেই আত্মা এই পাঁচটি জিনিস নিয়েই পরবর্তী জন্মগ্রহণ করে।
মৃত ব্যক্তির আত্মার সাথে যাওয়া এই জিনিসগুলি এতটাই প্রভাবশালী হয় যে এর ভিত্তিতে সেই আত্মার পরবর্তী যাত্রা নির্ধারিত হয়। আর যখনই সেই আত্মা এই মৃত্যুলোকে আবার জন্ম নেয়, তখন তার পরবর্তী জীবনও এসবের দ্বারা প্রভাবিত হয়। তো বন্ধুরা, আসুন জেনে নিই সেই সব জিনিসগুলি যা মানুষের মৃত্যুর পরও সমাপ্ত হয় না এবং মৃতকের আত্মার সাথে চলতে থাকে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। গরুড় পুরাণে যেসব বিষয়ের কথা বলা হয়েছে তার মধ্যে প্রথমেই আসে মোহ ও বাসনা। গরুড় পুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে, যখন কোনো ব্যক্তি মৃত্যুশয্যায় শুয়ে থাকে তখন তাকে সাংসারিক মোহ মায়া ত্যাগ করে সন্ন্যাস স্বীকার করে নিরন্তর ঈশ্বরকে স্মরণ করতে হবে। কারণ মানুষ যখন কোনো সাংসারিক বাসনা নিয়ে মৃত্যুবরণ করে তখন এই কামনাই তাকে এই মৃত্যুলোকে আবার ফিরিয়ে আনে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে যদি কারো মৃত্যু কোনো কিছুর অভাবে হয়েছিল, তবে মৃত্যুর পরেও সেই জিনিসের আকাঙ্ক্ষা তার পিছন ছাড়ে না। সংসারী সুখের আকাঙ্ক্ষা থাকাটা এক প্রকার লালসাই। যদি কেউ মৃত্যুর আগে তার পরিবারের অর্থাৎ তার স্ত্রী বা সন্তানের সুখ দুঃখ নিয়ে চিন্তিত হয়ে দেহ ত্যাগ করে, তবে মৃত্যুর পরে তাকে সেই কামনা বাসনার জন্য কষ্ট পেতে হয়। বাসনা সম্বন্ধে বিষ্ণুপুরাণে একটি গল্পের বর্ণনা আছে। এই গল্প অনুসারে রাজা ভরত তার শিশু হরিণকে অনেক ভালোবাসতেন। তার কথাই ভেবে ভেবে নিজের জীবন বিসর্জন করে দিয়েছেন। পরের জন্মে রাজাকে স্বয়ং হরিণ হয়ে জন্ম নিতে হয়েছে। তাই গরুড় পুরাণে বলা হয়েছে যে যখন মৃত্যু ঘনিয়ে আসে তখন সমস্ত কামনা ত্যাগ করে ব্রহ্মের ধ্যান করা উচিত। কারণ মৃত্যুর সময় মানুষ যা চিন্তা করে সেই কামনা বাসনা তার সঙ্গেই থাকে। সে কারণেই তাকে তার আকাঙ্ক্ষা পূরণের জন্য আবার জন্ম নিতে হয়, যা তার মুক্তির পথে বাধা হয়ে দাঁড়ায়। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে মৃত আত্মার সাথে দ্বিতীয় যে জিনিসটি যায় তা হল ঋণ। ধর্মীয় গ্রন্থে বলা হয়েছে যে ঋণ কখনই একজন মানুষকে ছেড়ে যায় না। যদি কোনো ব্যক্তি আপনার ভালো করে থাকে তবে সুযোগ পেলেই এই ঋণ শোধ করা উচিত। বন্ধুগণ, গরুড় পুরাণে বলা আছে যে ঋণ নেওয়ার পর যদি কোনো ব্যক্তি মারা যায় তবে তাকে পরবর্তী জীবনে তার ঋণ পরিশোধ করতে হবে। এমনটাও বলা হয় যে যেই ব্যক্তি ঋণ নেয় তাকে ঋণ শোধ করতে পৃথিবীতে পুনর্জন্ম নিতে হয়। যে কোনো অবস্থায় বা যে কোনো রূপেই হোক তাকে ঋণ শোধ করতেই হয়। কখনো কখনো সেই ঋণ শোধ করার জন্য তাকে বারবার বিভিন্ন জানোয়ারের রূপে সেই ব্যক্তির স্থানে কাজ করতে হয়।
যতদিন না সে ঋণ শোধ করতে পারে ততদিন পর্যন্ত সে মুক্তি পায় না। এছাড়াও আপনি যদি কাউকে ঋণ দিয়ে থাকেন এবং সেই ব্যক্তি ঋণ পরিশোধের আগেই মারা যায়, তাই আপনাকেও সেই ঋণ আদায়ের জন্য বারবার জন্ম নিতে হতে পারে। তাই এটা আপনার জন্য ভালো হবে যে আপনি এমন ব্যক্তিকে মৃত্যুর সাথে সাথে ক্ষমা করে দেন এবং এমন ঋণকে দান মনে করে ভুলে যান, এর মধ্যেই আপনার পরিত্রাণ আছে। বন্ধুরা, মৃত্যুর পর তৃতীয় যে জিনিসটি আত্মার সাথে যায় তা হল পুণ্য। আপনি আপনার বাড়ির বড়দের কাছে প্রায়ই শুনেছেন, দান আর পরের উপকার করা কখনো খালি যায় না। শাস্ত্রেও এর উল্লেখ আছে। জীবনে যদি একজন অপরিচিত ব্যক্তি আপনাকে সাহায্য করে, তবে এর অর্থ সম্ভবত তিনি আপনার পূর্বজন্মে আপনার দ্বারা করা দান আর উপকার শোধ করছেন। তাই সবসময় দান পুণ্য করা উচিত, তা মৃত্যুর পরেও মানুষের সাথে থাকে। ধর্মগ্রন্থ অনুসারে এটি বিশ্বাস করা হয় যে একজন ব্যক্তির খারাপ কাজের হিসাব যেমন ঈশ্বরের কাছে রয়েছে, একইভাবে তারা ভালো কর্ম অর্থাৎ পুণ্যের হিসাবও রাখে। শাস্ত্রে দানকে একটি ব্যাংকে জমা করা অর্থের সাথে তুলনা করা হয়েছে, যা সবসময় খারাপ সময়ে কাজে লাগে। একজন মানুষ তার জীবনকালে যত ভালো কাজ করে, সেই কৃতিত্ব তার খাতায় লিখে দেওয়া হয়। এর পরের জিনিস যা আত্মার সাথে যায় তা হল কর্ম। গীতায় বলা হয়েছে, কর্ম ছাড়া মানুষের জীবন সম্ভব নয়। প্রতি মুহূর্তে মানুষ ভালো বা খারাপ কাজ করে। যখন মৃত্যু ঘনিয়ে আসে, তখন তার কর্মের দ্বারা নির্ধারিত হয় সে পরলোকে সুখী হবে না দুঃখী হবে। এসবের পরিণাম পরবর্তীতে জীবনে ভালো বা খারাপ ফলাফলের রূপে সামনে আসে। কর্ম 7 জন্ম পর্যন্ত মানুষের পিছন ছাড়ে না। মহাভারতেও এর উদাহরণ পাওয়া যায়। যখন তীরের শয্যায় শায়িত ভীষ্ম ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন সে কি অপরাধ করেছিল যার কারণে তাকে এমন মৃত্যুর মুখোমুখি হতে হয়েছে, তাই ভগবান শ্রীকৃষ্ণ তাকে 7 জন্ম আগের ঘটনা স্মরণ করিয়ে দিলেন। 7 জন্ম আগে ভীষ্ম একটি অর্ধমৃত সাপকে তুলে নিয়ে নাগফণিকে কাঁটাতে ফেলে দিয়েছিল। এর ফলে ভীষ্মকেও একটি তীরের শয্যা প্রাপ্ত করেছিল। কর্ম কখনো কোনো মানুষকে ছেড়ে যায় না। তাই বন্ধুরা, সবসময় ভালো কাজ করা উচিত। পঞ্চম জিনিসটি হল যা আত্মার সাথে যায় তা হল জ্ঞান। বন্ধুরা, জ্ঞান একজন মানুষকে ভিড় থেকে আলাদা করে। জ্ঞান দিয়ে আপনি মানুষের মধ্যে একটি আলাদা পরিচয় এবং ছাপ রাখতে সক্ষম হয়। তাই মৃত্যুর আগে আপনি যে পরিমাণ জ্ঞান অর্জন করবেন তা আপনার অনেক কাজে আসবে। প্রকৃতপক্ষে এমন মানা হয় যে একজন ব্যক্তি জীবিত অবস্থায় যে গুণগুলি শেখে তা মৃত্যুর পরেও তার সাথে থাকে। তাই আপনার সময়কে উত্তম জ্ঞান ও গুণাবলী শেখাতে ব্যস্ত রাখুন।
গীতায় ও বলা হয়েছে যে জ্ঞান ও দান কখনো নষ্ট হয় না। পুরাণে জন্ম ও পুনর্জন্মের উল্লেখ আছে। অনেক সময় শিশুদের শৈশবেই তাদের পূর্বজন্মের জ্ঞান থাকার ঘটনাও সামনে এসেছে। এই বিষয়ে বিজ্ঞানীরাও একমত যে পূর্বজন্মে অর্জিত জ্ঞান ব্যক্তির সাথে পরবর্তী জন্মেও আসতে পারে। তাই জ্ঞান এমন একটি জিনিস যা কখনোই মানুষের সঙ্গ ছাড়ে না। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর পর আত্মার নতুন দেহ ধারণ করতে 3 দিন, 13 দিন, 1.5 মাস বা কিছু বছর সময় লাগে যায়। যে সকল আত্মা নতুন দেহ পায় না, তারা পিতৃলোকে ও স্বর্গলোকে চলে যায় বা এই মৃত্যুলোকেই বিচরণ করতে থাকে। তাই বন্ধুরা, প্রতিটি পরিস্থিতিতে ভালো কাজ করাই সুন্দর ভবিষ্যতের আধার। বন্ধুরা, আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি জিনিস মৃত্যুর পরেও মানুষের পিছন ছাড়ে না। মৃত্যুর পর এসব থেকে পিছু ছাড়াতে হলে নিজের জীবন সততার সাথে এবং নিয়ন্ত্রণের সাথে কাটানো উচিত। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন এবং এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমটি সাবস্ক্রাইব করুন। সর্বশুভম ভবতু, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা, যখন কোনো মানুষের মৃত্যু হয় এবং তার শরীর আগুনে সমর্পিত করা হয়, সুতরাং বোঝা যায় যে তার ভৌতিক শরীরের সাথে সম্পর্কিত সমস্ত জিনিসও শেষ হয়ে যায়। সাধারণত সবাই বিশ্বাস করে যে কর্ম ছাড়া মৃত্যুর পর আত্মার সাথে কিছুই যায় না, কিন্তু এটা সত্য নয়। হিন্দু ধর্মগ্রন্থ এবং বেদ পুরাণ অনুসারে একজন মানুষের মৃত্যুর পরে তার শরীরের শেষকৃত্য করা হয়, তারপরে তার আত্মা যমলোকে যাত্রা শুরু করে। মৃত ব্যক্তির দেহ দাহ করার পরেও তার কিছু জিনিস সর্বদা আত্মার সাথে সংযুক্ত থাকে, যা এই যাত্রায়ও তার সাথে রয়ে যায়। এবং যখনই সেই আত্মা অন্য দেহে প্রবেশ করে, তখনই সেই নতুন দেহে আত্মার সাথে এই জিনিসগুলিও প্রবেশ করে। অর্থাৎ মানুষ মারা গেলে এই পাঁচটি জিনিসও তার সাথে যায়, আর সেই আত্মার যখন পুনর্জন্ম হয়, সেই আত্মা এই পাঁচটি জিনিস নিয়েই পরবর্তী জন্মগ্রহণ করে। মৃত ব্যক্তির আত্মার সাথে যাওয়া এই জিনিসগুলি এতটাই প্রভাবশালী হয় যে এর ভিত্তিতে সেই আত্মার পরবর্তী যাত্রা নির্ধারিত হয়। আর যখনই সেই আত্মা এই মৃত্যুলোকে আবার জন্ম নেয়, তখন তার পরবর্তী জীবনও এসবের দ্বারা প্রভাবিত হয়। তো বন্ধুরা, আসুন জেনে নিই সেই সব জিনিসগুলি।
যা মানুষের মৃত্যুর পরও সমাপ্ত হয় না এবং মৃতকের আত্মার সাথে চলতে থাকে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। গরুড় পুরাণে যেসব বিষয়ের কথা বলা হয়েছে তার মধ্যে প্রথমেই আসে মোহ ও বাসনা। গরুড় পুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে, যখন কোনো ব্যক্তি মৃত্যুশয্যায় শুয়ে থাকে তখন তাকে সাংসারিক মোহ মায়া ত্যাগ করে সন্ন্যাস স্বীকার করে নিরন্তর ঈশ্বরকে স্মরণ করতে হবে। কারণ মানুষ যখন কোনো সাংসারিক বাসনা নিয়ে মৃত্যুবরণ করে তখন এই কামনাই তাকে এই মৃত্যুলোকে আবার ফিরিয়ে আনে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে যদি কারো মৃত্যু কোনো কিছুর অভাবে হয়েছিল তবে মৃত্যুর পরেও সেই জিনিসের আকাঙ্ক্ষা তার পিছন ছাড়ে না। সংসারী সুখের আকাঙ্ক্ষা থাকাটা এক প্রকার লালসাই। যদি কেউ মৃত্যুর আগে তার পরিবারের অর্থাৎ তার স্ত্রী বা সন্তানের সুখ দুঃখ নিয়ে চিন্তিত হয়ে দেহ ত্যাগ করে, তবে মৃত্যুর পরে তাকে সেই কামনা বাসনার জন্য কষ্ট হয়। বাসনা সম্বন্ধে বিষ্ণুপুরাণে একটি গল্পের বর্ণনা আছে। এই গল্প অনুসারে রাজা ভরত তার শিশু হরিণকে অনেক ভালোবাসতেন। তার কথাই ভেবে ভেবে নিজের জীবন বিসর্জন করে দিয়েছেন। পরের জন্মে রাজাকে স্বয়ং হরিণ হয়ে জন্ম নিতে হয়েছে। তাই গরুড় পুরাণে বলা হয়েছে যে যখন মৃত্যু ঘনিয়ে আসে তখন সমস্ত কামনা ত্যাগ করে ব্রহ্মের ধ্যান করা উচিত। কারণ মৃত্যুর সময় মানুষ যা চিন্তা করে সেই কামনা বাসনা তার সঙ্গেই থাকে। সে কারণেই তাকে তার আকাঙ্ক্ষা পূরণের জন্য আবার জন্ম নিতে হয়, যা তার মুক্তির পথে বাধা হয়ে দাঁড়ায়। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে